নমস্কার সবাইকে। যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে ভালো মানের ঢোল নিতে পারেন। এছাড়া আমাদের কাছে গেলে এরকম কাঠিও আমাদের কাছে পাবেন। এখানে কিন্তু আমরা কাঠিও বিক্রি করি। দেখেন এরকম সুন্দর সুন্দর কাঠি। আর একটা কাঠি দেখো তো ভাই, এই দেখেন একটি কাঠের স্যাম্পল, এই হলো কাঠের মাথা। এখানে আর একটা আছে, এই দেখেন কাঠের লম্বাটা আপনার 12 ইঞ্চি। হ্যাঁ, কাঠিটা অনেক সুন্দর, একটু বাজারে দেখে আপনাদের। এই দেখেন, এই হলো 12 ইঞ্চি কাঠি, অনেক সুন্দর একটি কাঠি। এটাতে খেসনা দিলে পরে মাইরে উঠবো। এটা একটা কাঠি। যারা কাঠি নিতে চাচ্ছেন কাঠি নিতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা, যে কোনো জায়গায় অর্ডার করবেন, এই গাড়ি নিজ ঠিকানা আমরা ঠিকানায় পৌঁছাই দিব। আর কাঠির টাকা করলে আমরা এই দিতে অগ্রিম পেমেন্ট করতে হবে। কাঠির টাকা অগ্রিম দিতে হবে, তাহলে আমরা কাঠি আপনার ঠিকানায় পাঠাই দিব। প্রতি কাঠির দাম আপনার 300 টাকা করে, আর ডেলিভারি চার্জটা আপনার। প্রতি কাঠির দাম 300 টাকা করে, আমি আগে বলে দিলাম কোটি, প্রতিটা কাঠির দাম 300 টাকা করে। এখানে ডোল সম্বন্ধে আপনাদের বোঝাই। একটি ডোল তৈরি করছি, এটা আপনার 20 ইঞ্চি আছে লম্বা, ডাইনাটা আছে 9.5, আর বায়াটা আছে 9.75, বায়া আছে 9.75। কালো কালার কাঠ, মানে বৃষ্টির জন্য বর্ষার জন্য কাঠটা সাদা হয়ে গেছে। মানে বর্ষা হলে কিন্তু আম কাটে মানে এরকম সাদা হয়ে যায়, ফাঁকে দেওয়া করে যায়। অনেক লোকে যে কয় কানাইদার কাছে ঢোলা নেই, এরকম সাদা হয়ে যায়। কারণ সাদা হয় কারণ হলো আমরা ঢোলের তেল দিয়ে অনেক মেডিসিন খাওয়াই, বৃষ্টি পড়লে কি এই জিনিসটা এরকম সাদা হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে শীত আইলে দুর্গা পূজার পরে সিজনটা পাল্টায়, তখন আর কোনো সমস্যা হবে না, অ্যাকুরেট এরকম কাঠ কালো দিলে কাঠ কালোই থাকবে, কালো কালো দিলে মিশমিশে কালো হবে, বৃষ্টির জন্যই যেরকম হয়। অনেক সময় আমি আর একটা কথাই বুঝাই আপনাদের, এই যেরকম যে শীষটা দেখেন, টোকা দিলে শীষ বাজে, বর্ষা হইলেই আমার কাছে ঢোল নিলে বর্ষা হইলে এক মাস পরে গেলে শীষটা থাকে না। তার কারণ হলো আমি বলে দিই যে কাঠে যেমন মেডিসিন খাওয়াই, কাঠটা এরকম সাদা হয়ে গেলে এটা করলে বাইরেও সাদা হয় ভিতরেও সাদা হয়। ভিতরে সাদা হলে কি এই কাঠের মধ্যে টোকা দিলে গেলে আরই হয় না, মানে শীষটা বাজে না। তাছাড়া আপনারা কি করবেন, যদি আশেপাশে কারিগর থাকে তাহলে ওনাদের কাছে যাবেন, আমার সাথে ফোনে আলাপ করে দিবেন, আমি তাদের সাথে আলাপ করব। মানে কাঠটা খুলে কাঠটা পরিষ্কার করে পুষে আবার ছাইলেই এরকম শীষ বাজবে। এছাড়া আমার কিন্তু আপনার ভুল ভাইবেন না, মানে পুরাপুরি যে কথাটা নিগেল যে কথাটা, এই কথাটা আজকে আমাদের বললাম আমি। এই বর্ষার জন্য বৃষ্টির জন্য এরকম ফাঁকিনতা পরে ফাঁকিনতা করার কারণে ডোলটাই যেরকম হয় এরকম হয়ে যায়, আর এরকম থাকলে এরকম হবে, এরকম শীষটা বাজবে আর কি। তাহলে আপনারা কি করবেন, এরকম করবেন আর কি। আমাদের কাছে তিন কোয়ালিটির ঢোল পাবেন, 54, 53, 52। এই ঢোলটা আপনার আছে 52 ইঞ্চি ঢোল, 20 ইঞ্চি লম্বা। কিছুদিন আগে কিশোরগঞ্জ ঢোল দিলাম দুর্জয় বাবুকে, অনেক সুন্দর একটি ঢোল, ওটাও অনেক ভালো বাজে, কাঠ কালারের এরকম বাজে আর কি, সুন্দর বাজে। তাই ছাড়াও যারা ঢোল নিতে যাচ্ছেন আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। সামনে দুর্গাপূজা উপলক্ষে, দুর্গাপূজা উপলক্ষে আমাদের কাছে কিন্তু ঢাকও আছে, ঢাকও চাইলে নিতে পারেন। ফ্রেশ ফ্রেশ কাঠ আছে আমাদের কাছে। কাঠটা একটু দেখাও তো ইমরান, আমাদের ঢাকের একটা চার দেখাই। এখানে থেকে নাকি ঢাকের চার দেখাবো। ওই যে কথা একটা বললাম, বর্ষার কারণে আমরা যে সরিষার তেল দিছি, দেখেন কাঠটা দেখেন কিরকম সাদা হয়ে গেছে গা। এই বর্ষার কারণে আবার তেল দেবো, কাঠ মানে পুরাপুরি ওই কালারটা ফিরে আসবে। অনেক লোকে বোঝে না যে দাদার কাছে ঢোল নিলাম, এত ভালো ঢোল আনলাম, আবার এই তবদাই হয়ে গেল। তার কারণটা হলে যে এই কারণে বর্ষার নিকেই যেরকম সাদা হয়ে যায়, সাদা হয়ে গেলে কাঠটা আপনার হইলো ফিনিশিং মানে কি শীষটা হয় না। আমি যে বললাম শীষ ধরবার গেলে আশেপাশে কারিগর থাকলে একটু যাবেন, আমার একটু ফোন দিয়ে তাদের সাথে যোগাযোগ করে দেবেন, আমি পুরো নিয়ম কি ওনাদেরকে বলে দিব আর কি, কোনো সমস্যা হবে না। আর এই ডাকটা কত আছে বেড়ে একটু বলে দিই, দেখেন ভিতরে বাইরে পুরাটা ফাঁকিন্দা, মানে পয়সা রাখা যায় না এরকম হয়। ডাকটা কত বেড়েছে বলে দিই, ডাকটা আছে আপনার ডাইনা 15, আপনার বায়াটা আছে 14, আর দেখেন সরি ঢাকের লম্বা আছে 24, বেড়ে আছে 60। ঢাকের টোনটা একটু শোনাই, দেখেন দেখছেন কিরকম শীষ মারতেছে। যারা পূজার জন্য ঢাক নেবেন ঢাকও নিতে পারবেন। সামনে দুর্গা পূজা আছে, এর জন্য ঢাক দেখাইলাম। আর এছাড়া ঢোল আছে দেখেন, নতুন কাঠ, কোনো মেডিসিন খাওয়া নাই দেখেন। আর এই যে মেডিসিন খাওয়া নেই ইমরান, কেমন ধরো মেডিসিন খাওয়া একটু দেখ, মানে একটু দেখাই, একটু নিশা করো, একটু তুলো তুলো ক্যামেরাটা তুলো।
এভাবে না, এভাবে না, আরো নিচা করা, নিচা করা একটু। এই দেখেন ঢোল, দেখছেন পুরা মন্দিরের মধ্যে টোকা দিলে সিং করে ওটাই দেখেন, এই এরকম অল্প। তারপরে ডোমরা আসা। এই দেখেন আরেকটা আছে, দেখেন এবারে নাও, এটা যেটা এটা দেখেন তিনটা ঢোল আছে এখানে। ঢোলগুলো দেখেন কিরকম সাইজ, মানে কাঁসা জুড়ির মতো দেখেন সং সং করতেছে দেখেন। এই যে একটা দেখেন, এটা 53, 53 না আর কি, 53 আছে। আর এটা আছে আপনার 52, এটাও 52, এটাও 52, এটা 53। অনেক সুন্দর সুন্দর ঢোল আছে আমাদের কাছে, একদম পুরো সিজন করতেছে। এই তিনটা সিজন করা আছে আর কি। তিনটার মধ্যে দুইটা ওই না অর্ডার নেওয়া, তিনটার মধ্যে দুইটা অর্ডার নেওয়া আছে। একটা হলো আপনার নোয়াখালী, নোয়াখালী যাবে, আর একটা যাবে আপনার ইয়ে আগরতলা। আগরতলা দাদা যদি ভিডিওটা দেখে থাকেন একটা কমেন্ট করুন, আমার নামটা আমার সঠিক জানা নাই। আর নোয়াখালী ভাই আপনার নাম আমার জানা নাই, যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্ট করবেন যে আমার নাম অমুক, তাহলে আমার অডিয়েন্স বিশ্বাস করবে না। এটা ঢোলা বাজাই ভালো লাগতেছে আর কি। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকেন। আর আমার ভিডিওতে যারা রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার মতো অদমের ভিডিও আপনারা দেখেন। কথা তো কই হারি না, তারপরে ভিডিওটা দেখেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় গুরু।